আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি রয়েছি আমার shokher krishi পেঁপের বাগানে, আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে ঢাকা মানিকগঞ্জের ঐতিহ্যবাহী শাহী। এই যে আপনারা দেখুন, আলহামদুলিল্লাহ প্রত্যেক পর্যাপ্ত ফলন আসছিল, কিন্তু ভুলের কারণে সব শেষ। এখন বাকি যেটা আছে এটার উপরে সন্তুষ্ট থাকা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই, যেহেতু ভুলটা আমারই। আসলে বাগানের অবস্থাটা যেই দেখে সেই মর্মাহত, যেহেতু একটা সুন্দর একটা বাগান একটু সামান্য ভুলের কারণে আজকে এই পর্যায়ে চলে আসছে। কষ্ট লাগারই বিষয় ভাই। এই যে দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ পেঁপের সাইজ অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছিল আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমি এখান থেকে ঘুরে আবার দাঁড়ানোর মতো শক্তি পাই। এই যে দেখুন, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ যেভাবে ফলন আসছিল। এই যে দেখুন, এটা হচ্ছে ঢাকা মানিকগঞ্জের একমাত্র শাহী ব্রাহ্মণ জাতের। তো ইনশাল্লাহ পরবর্তীতে যেই সিজনটা আসবে বা পরবর্তী যে যখন আমি চারা দেব তখন থেকে আসলে এই ভুলগুলি আর জীবনে করা যাবে না। যে ভুলের কোনো মাসুল নেই, এটা মাথায় রাখতে হবে। এই যে দেখুন পেঁপে, প্রচণ্ড ঝড় বৃষ্টি কারণে জলাবদ্ধতা হয়ে বাগানের এই শোচনীয় অবস্থা হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ যেভাবে ফলন আসার কথা ফলন আসছে। ফলনে কোনো বিন্দু পরিমাণ কোনো ছিল না, যেমনটা চেয়েছিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দিয়েছিলেন, কিন্তু সামান্য ভুলে একেবারে সব শেষ। এই জন্য যারা পেঁপে বাগান করবেন অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থাটা আগে সর্বপ্রথম মাথায় রাখতে হবে, যাতে করে অতি দ্রুত পানিটা যেন নিষ্কাশন করা যায়, এটা মাথায় রাখতে হবে।
তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমার shokher krishi পেজটি যারা ফলো করেননি অবশ্যই shokher krishi পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।